দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা ছোট্ট ছোট্ট বাচ্চা যারা নাকি তাদের বাবা মায়ের অতি আদরের নারী সেরাধন, এদেরকে এখানে রেখে গেছেন। তার মানে এই না যে তারা ফ্যামিলিগতভাবে খুব কষ্টে আছে বা দুঃখে আছে, এরকমটা না। আসলে এলমেদিন শিক্ষা করা প্রত্যেকটা নরনারীর উপর ফরজ। সেই এলমেদিন শিক্ষা করার জন্য তাদেরকে এখানে রেখে যাওয়া হয়েছে। অনেক দূর দূরান্ত থেকে এসে তারা এখানে কোরআনে হাফেজ হওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। প্রতি বছর এই মাদ্রাসা থেকে দু চারজন করে হাফেজ হয়ে থাকেন। আলহামদুলিল্লাহ, এটা আমাদের লালুয়াতে অবস্থিত। এখানে খুব মনোরম পরিবেশে এদেরকে কোরআনের তারতিব দেওয়া হয়, কোরআন শিক্ষা দেওয়া হয়। ওস্তাদজি এভাবে বসে থাকেন, ছোট ছোট বাচ্চারা দেখেন কিভাবে লেখাপড়া করতেছে। এই মাদ্রাসার নাম হলো আল মদিনা ইসলামিয়া হিফজুল কোরআন মাদ্রাসা। সুতরাং আপনি চাইলে আপনার ছোট্ট সোনামণিকে এখানে কোরআন শিক্ষা করার জন্য দিতে পারেন। এরাই একদিন কোরআনে হাফেজ হবে, কাল কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে সুপারিশ করতে পারবে। এরাই হলো নায়েবে রাসূল। এদেরকে যখন যেখানে দেখবেন সালাম প্রদর্শন করবেন, এদেরকে একটু আদর করবেন, যত্ন করবেন। যাই হোক, আমি আপনাদেরকে আপনাদের থেকে উৎসাহ পেয়ে আপনাদেরকে এই ধরনের সুন্দর সুন্দর ফুটেজগুলো আপনাদের সামনে তুলে ধরার আপ্রাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উস্তাদজি, আপনি আপনার মাদ্রাসা সম্পর্কে যদি আমাকে কিছু ডিটেইলস বলতেন, আমরা অনেক উপকৃত হতাম।
জি আলহামদুলিল্লাহ, সুন্দর একটা কথা বলছেন। অবশ্যই সকলেরই জানা দরকার যে আমাদের লালুয়ার ভিতরে প্রায় চার থেকে পাঁচ বছর ধরে একটা রানিং প্রতিষ্ঠান আমাদের যে লালুয়া আলমদিনা হাফজিয়া মাদ্রাসা এতিমখানা ওলিল্লাহ বোর্ডিং, এটা অত্যন্ত সুনামের সহিত চলতেছে আলহামদুলিল্লাহ। যাবৎ প্রায় আমাদের মাদ্রাসা থেকে আটজন ছাত্র কোরআনের হাফেজ হয়ে ফারেক হয়েছে। তো আমাদের প্রতিষ্ঠান আসলে সবার সহযোগিতায় চলিতেছে, সবাই কম বেশি খেয়াল রাখে, সবার সুনজর আছে বিদায় প্রতিষ্ঠানটা সুন্দরভাবে আল্লাহর অশেষ সহমতে সুন্দর করে চলতেছে। তো আমার জায়গায় প্রায় আপনার পঁয়তাল্লিশ জন প্লাস ছাত্র আছে, বোর্ডিংই তিন বেলা খেয়ে পড়াশোনা করে। এর ভিতরে অনেক আছে একটু আর্থিক ভালো, তারা বেতন দেয়, কিছু আছে আর্থিকভাবে সংকটে হাফ বেতন দেয়, হাফ ফ্রি। এবং আপনার কিছু ছাত্র আছে একেবারে ফিসাবিলিল্লাহ, যাদের মা নাই অথবা বাপ নাই, অসহায় অবস্থায় দাদা দাদির কাছে বড় হয়েছে, এরকম আছে কিছু। এই সব মিলিয়েই আলহামদুলিল্লাহ সুন্দর চলিতেছে। তো আমাদের প্রতিষ্ঠানে প্রায় প্রতি মাসে নয় থেকে দশ বস্তার মতো চাল যায়। তারপর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মনের মতো লাকড়ি যায়। দৈনিক তিন বেলায় প্রায় তিন পঞ্চাশ বাবুর্চি, শিক্ষক, স্টাফ নিয়ে প্রায় পঞ্চাশ জন করে তিন পঞ্চাশ দেড়শো মানুষ দৈনিক আমাদের পাকে এ জায়গায় খানা খায়। তো আমাদের অনেক ব্যয়বহুল, প্রায় মাসে লক্ষাধিক টাকার মতো প্রয়োজন হয়, অনেক টাকার ঘাটতি হয়, সেটা মানুষের মাধ্যমে বা মিলিয়ে ঝিলিয়ে ক্যাপচার করতে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনার জন্য দোয়া ও ভালোবাসা যে আমাদের প্রতিষ্ঠানে এসেছেন এবং আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে ভিজিট করেছেন বা তথ্য জেনেছেন।